দাহিয়া কলবির মেয়েটা চিৎকার করিয়া আসমানের দিকে তাকাইয়া কান্না করিয়া চোখের পানি ফালায় আর বলে, বাবা, আমাকে তোমার নানা বাড়িতে নেওয়া লাগবে না, নানাকে নানার সাথে আর দেখা করা লাগবে না, নানুর সাথে আর দেখা করার লাগবে না। আমি তোমাকে বাবা বলিয়া ডাক দেই, মনে হয় তোমার বড় খারাপ লাগে, তুমি বিরক্ত হও। বাবা, আমি ওয়াদা করলাম আজকের দিন থেকে তোমাকে আর আমি বাবা বলিয়া ডাক দিব না। মারিও না, তুমি আমার জানটা ভিক্ষা দাও, জীবনটা ভিক্ষা দাও, আর তোমার সংসারেও আমি থাকবো না। দাহিয়া কলবি এই ঘটনাগুলা নবী আমার নবীকে শুনাইতেছে। নবীর দরবারে বসিয়া বসিয়া নবী একবার বেহুশ হইয়া পড়ে, আর একবার নবীর শরীর মোবারক চোখের পানিতে সব টকবক করিয়া ভিজিয়া যায়। সাহাবায়ে কেরাম নবীর শরীরটা গামছা দিয়া পুষিয়া দেয়, আবার নবী কান্না ধরিয়া রাখতে পারে না, আর বলে, দাহিয়া, এত কি খারাপ, এত কি নিষ্ঠুর কোন জমিনে মানুষ আছে? তুই তোর মেয়েটাকে এত নির্মম ভাবে কেমনে হত্যা করলি? দাহিয়া কয়, আল্লাহর নবী, এখানেই শেষ না। আমি যখন হাত দুইটা খাপ করিয়া ধরিয়া ফেলি, পা দুইটা ধরিয়া ফেলি, আমি যখন গর্তের ভিতরে ফালাইয়া দেই, ওই মেয়েটা বাবা বলিয়া শুধু চিৎকার করতে থাকে। আমি দাহিয়ার দিলের ভিতরে বিন্দু পরিমাণ মায়া আসে না, কারণ আমি মুনাফেক, আমি টাটকা কাফের, আমার বিন্দু পরিমাণ মায়া আসে না। চতুর্দিক থেকে শুনি গাইবি ভাবে আওয়াজ আসে, কারা জানি কান্না করি, আমার মেয়ের কণ্ঠে লাগাইয়া কারা জানি কান্না করে, কিন্তু আমার অন্তরে মায়া নাই। দাহিয়া কলবি কয়, আমি যখন গর্তের ভিতরে আমার মেয়েটাকে ধাক্কা দিয়া ফালাইয়া দিলাম, বাবা বাবা বলিয়া উপরের দিকে তাকাইয়া মেয়েটা কান্না করতেছে আর বলে, বাবা, আর তোমাকে বাবা বলিয়া ডাক দিব না, বালু দিও না, বালু চাপা দিও না, পাথর মারিও না। দাহিয়া কলবি কয়, আমার পাশে যে বড় পাথরটা আছে, আমি খাপ করিয়া আমার মেয়ের মাথার উপরে আক্রমণ করলাম। মেয়ের মাথার যত মজকগুলো আছে, রক্তগুলো আছে, আবার শরীরের ভিতরে চলে আসলো। আবারও বাবা বলিয়া ডাক দেয়।
এরপরও আমার মায়া লাগে না, আমি সেখানে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না, আমি আবারও পাথর দিয়া জনমের মতো তাকে হত্যা করিয়া ফেললাম। এরপর পাথর চাপা দিলাম, এরপর বালু চাপা দিলাম, উপর দিয়া মাটি চাপা দিলাম। তারপর আমি বাড়ির দিকে ফিরে আসলাম। আসার পথে আমার মনে হয় আমি মানুষ না, আমি অমানুষ হয়ে গেলাম। আমার মোহাম্মদের দরবারে যাইতে হবে, আমার নিজেকে শুধরাইতে হবে। নবী গো, তওবা করার জন্য আপনার দরবারে আমি আসছি। নবী বলেন, আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যত বড় অন্যায় করো না কেন, অপরাধ করো না কেন, আমার আল্লাহ তোমাকে অবশ্যই একবারের মতো মাফ করিয়া দিবি। সকলে বলেন সুবহানাল্লাহ। দাহিয়া কলবির মতো এত খারাপ, এত নিষ্ঠুর, এত পাষাণ মনের অধিকারী মনে হয় মানুষ আল্লাহর পৃথিবীতে দ্বিতীয়টা আর নাই, ঠিক কিনা বলেন? দাহিয়া কলবি এত নিকৃষ্ট একজন মানুষ, এত মর্মান্তিক একটা ঘটনা দাহিয়া কলবি করেছেন এবং একটি কাজের সাথে জড়িত হয়েছেন। বলে দাহিয়া কলবি এত খারাপ, এত জঘন্য একজন মানুষ, দাহিয়া কলবির মতো এত খারাপ, এত জঘন্য মনে হয় দুনিয়াতে আর নাই। সকলে বলে নাউজুবিল্লাহ। নবীর দরবারে যারাই যায় তারাই সমাধান পায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দাহিয়া কলবি কি কাজটাই না করেছে, দাহিয়া কলবি সমাধানের জন্য আমার নবীর দরবারে গিয়েছে, সমাধান পাবে কি পাবে না? জোরে বলেন, আরো জোরে বলেন, পাবে কি পাবে না? যত খারাপ কাজ করুক না কেন দাহিয়া কলবিকে আমার নবীর দরবার থেকে কোনো দিন ফিরাইয়া দেওয়া হবে না, কারণ নবী হলেন রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন? দাহিয়া কলবি নবীর দরবারে গিয়া কান্না করে চোখের পানি ফালায় আর বলে, হে নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহ বুঝি আমাকে কোনোদিন মাফ করবে না। এ দাহিয়া, কি তুমি ভুল করেছো, অন্যায় করেছো, আল্লাহ তোমাকে মাফ করবে না, এমন কথা তুমি বারবার কেন বলো? বলে, না না, এমন জঘন্য কাজ আল্লাহ আমাকে দিয়া করাইছেন ইবলিসের ধোকায়, মনে হয় আল্লাহ আর আমাকে কোনোদিন মাফ করবে না। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, বান্দা আমার নৈরাশ থেকে, আমার রহমত থেকে বান্দা তুমি নৈরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে বান্দা বিন্দু পরিমাণ তুমি গাফেল হইও না। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি গুনাহ করে ফেলো বড় বড় সাগরের সমান, আমি আল্লাহর দয়ার ভালোবাসা হলো মহাসাগরের পানির সমান। বলেন সুবহানাল্লাহ। দাহিয়া কলবি কয়, সবাইকে আমার আল্লাহ মাফ করলেও আমার আল্লাহ আমাকে মাফ করবে না। শুধু ফোপাইয়া ফোপাইয়া কান্না করে। আর নবী দাহিয়া কলবিকে ভালো ভালো ইসলামের বাণী শোনায়, কোরআনের আয়াত শোনায়। আমার আল্লাহ তোমার থেকে জঘন্য ব্যক্তিকেও মাফ করে দিয়েছেন, বড় অপরাধীকেও আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। বলো তুমি এমন কি অন্যায় করেছো, অপরাধ করেছো যার জন্য আল্লাহ তোমাকে মাফ করবে না, তুমি ধরেই ফেলছো? দাহিয়া কলবির চেহারাটা ছিল অত্যন্ত সুন্দর, যার জন্য জিব্রাইল মাঝে মাঝে দাহিয়া কলবির সুরাত অবলম্বন করে দুনিয়াতে আসতো। বলেন সুবহানাল্লাহ। এতগুলা মানুষ যদি সুবহানাল্লাহ বলেন, মসজিদে একটা ভূমিকম্প হওয়ার মতো, ঠিক কিনা বলেন? আজকে রাত্রে ভূমিকম্প হয়েছে, আপনারা আলাপ পাইছেন? কেউ পাইছেন? পান নাই। কেন পান নাই জানেন? রহমাতুল্লিল আলামিন আখিরি জমানার নবী আপনার আমার বাদশা দোয়া করিয়া গিয়েছেন, এ আল্লাহ আমার বান্দাদের যেন জমিনে চলাচল করতে, বসবাস করতে বিন্দু পরিমাণ কষ্ট না হয়। সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠিয়া নিউজ পেয়েছেন ভূমিকম্প হয়েছে, ঠিক কিনা বলেন? ঘুমের ভিতরে যদি আপনার আর আমার যদি থরথর করিয়া কাঁপতো ঘর বাড়ি, ঘুমে ব্যাঘাত ঘটতো, ফজরের নামাজ মিস হতো, হইতে পারতো, এই জন্য আল্লাহ হয়তো টের পাওয়ার নাই, ঠিক কিনা বলে? সমস্ত সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের মুজিজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, তার ফল ফসল, ঠিক কিনা বলে? দাহিয়া কলবি কয়, এমন কোন অন্যায় করি নাই, তার ভিতরে সব থেকে জঘন্য একটা অন্যায় করেছি। খেয়াল করে শুনেন, সকলের দিলটা নরম করে শুনেন, জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। দাহিয়া কলবি কয়, নবী গো, আমি যখন ব্যবসার উদ্দেশ্যে ঘর থেকে যাব, স্ত্রী থেকে বিদায় নিয়া স্ত্রী আমার অন্তঃসত্ত্বা, স্ত্রী আমার প্রেগনেন্ট।
স্ত্রী আমার অন্তঃসত্ত্বা, স্ত্রী আমার প্রেগনেন্ট।
আমি বলিয়া গিয়েছি আমার স্ত্রীকে, এ আমার আদরের স্ত্রী, আমার যদি কোনো ছেলে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, দাহিয়া কলবি তার স্ত্রীকে কয়, আমার যদি কোনো ছেলে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তাকে রেখে দিবা।
আমি আমার স্ত্রীকে, এ আমার আদরের স্ত্রী, আমার ছেলে সন্তান দুনিয়াতে তার স্ত্রীকে কয়, আমার ছেলে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তাকে রেখে দিবা।
দাহিয়া কলবি তার স্ত্রীকে ওসিয়াত করে, আমার যদি কোনো কন্যা সন্তান এই জমিনে ভূমিষ্ঠ হয় সাথে সাথে তাকে জীবিত কবর দিবা।
দাহিয়া কলবি তার স্ত্রীকে ওসিয়াত করে, আমার যদি কোনো কন্যা সন্তান এই জমিনে ভূমিষ্ঠ হয় সাথে সাথে তাকে
নাউজুবিল্লাহ বলেন। ওসিয়াত কাকে করছে?
ওসিয়াত কাকে করছে?
স্ত্রীকে। কে করছে? স্বামী। স্বামীর নাম কি?
কে করছে? স্বামী। স্বামীর নাম কি?
দাহিয়া কলবি।
দাহিয়া কলবি।
তৎকালীন সময় এর মতো বড় কাফের আর ছিল না, ঠিক কিনা বলে?
তৎকালীন সময় এর বড় কাফের আর ছিল না, ঠিক কিনা বল?
কয় জেতা জিন্দা মাটি দেবা যদি কি হয়?
কয় জেতা জিন্দা মাটি দেবা যদি কি হয়?
কন্যা সন্তান হয়।
কন্যা সন্তান হয়।
দাহিয়া কলবি এই ওসিয়াত করিয়া ব্যবসার উদ্দেশ্যে চলে গেল।
ব্যবসার উদ্দেশ্যে চলে গেল, আবার বলে গিয়েছে, হ্যাঁ আমার যদি হয় অবশ্যই তাকে আদর যত্নে বড় করবা।
আবার বলে গিয়েছে, হা, আমার যদি কোনো পুত্র সন্তান হয় অবশ্যই তাকে আদর যত্নে বড় করবা। আমি 5-7 বছর পরে ব্যবসা থেকে ফেরব।
আমি 5-7 বছর পরে ব্যবসা থেকে ফেরব।
আমার যদি কোনো কন্যা সন্তান হয় জীবিত মাটি দিয়া দিবা, বিন্দু পরিমাণ যেন ভুল না হয়।
আমার যদি কোনো কন্যা সন্তান হয় জীবিত মাটি দিয়া দিবা, বিন্দু পরিমাণ যেন
বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই ওসিয়াত করিয়া দাহিয়া কলবি ব্যবসার কাছে চলিয়া যায়। আল্লাহর কি লীলা খেলা, দাহিয়া কলবির স্ত্রীর গর্ভের ভিতরে আল্লাহ কন্যা সন্তান দিয়া দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা করতে চায় বান্দাকে, বান্দা ভালো দিক যাবা না খারাপ দিক যাবা? আমি আল্লাহ জান্নাত দিলাম, আমি আল্লাহ জাহান্নাম দিলাম, বান্দার রাস্তা পরিচালনা করবা তুমি, ঠিক কিনা বলেন? ডানে যদি যাও জান্নাত, বামে যদি যাও জাহান্নাম। রাস্তা নির্ধারণ করবা তুমি, রাস্তা দিয়া দিলাম, আমি রাস্তার মালিক, আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। 5-7 বছর পরে আসবা। দাহিয়া কলবি কয়, হ্যাঁ আমি 5-7 বছর পরে আসব। এ আমার আদরের স্ত্রী, আমার যদি কোনো কন্যা সন্তান হয় সাথে সাথে জীবিত কবর দিয়া দিবা। আর যদি আমার পুত্র সন্তান হয় আদরে সোহাগে লালিত করিয়া বড় করবা। দাহিয়া কলবির আল্লাহর কি মোজেজা, আল্লাহর কি ইচ্ছা। দাহিয়া কলবির স্ত্রীর গর্ভের ভিতরে আমার আল্লাহ নারী সন্তান দিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। নারী সন্তান জমিনে ভূমিষ্ঠ হয়। দাহিয়া কলবির যেমন ছিল চেহারা, তার মেয়েটারও এমন এত সুন্দর চেহারা। মা কোনো দিন তার সন্তানকে কবর দিতে পারে না, ঠিক কিনা বলেন? পারে?
কোনোদিন পারে না। মা চিন্তা করলো, হ্যাঁ মেয়েটা যদি বড় হয়, আমার স্বামী ব্যবসার কাছ থেকে এসে অবশ্যই যখন দেখবে আর মেয়েটা নসিবটা বড় ভালো, তোমার কন্যা সন্তান হয়েছে, এত সুন্দর তোমার মতো চেহারা ফুটফুটে, আমি তোমাকে দেখাবার জন্য তাকে মারি নাই, তাকে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। দাহিয়া কলবির অন্তরে মায়া জন্ম নিল। এমনি দেখবেন মা বাবা যখন সংসার করে তাদের গর্ভ থেকে যখন সন্তান হয়, আর যদি হয় মেয়ে সন্তান, মেয়ে সন্তানগুলা কিন্তু বাবার ভক্ত হয়, ঠিক কিনা বলেন? সারাদিন বাবার সাথে সাথে ঘোরে। দাহিয়া কলবির মনে আনন্দ, এত সুন্দর একটা মেয়ে, না একে মারা যাবে না, না তাকে জিন্দা কবর দেওয়া যাবে না। দাহিয়া কলবি বাজারে তার মেয়েটাকে নিয়ে যায়, তার বন্ধু বান্ধব তিরস্কার করতে থাকে, এ দাহিয়া কলবি, তুই এত খারাপ লোক, এতদিন আমাদের এলাকার ভিতরে যত কন্যা সন্তান ভূমিষ্ঠ হইছে, তোর ইশারায় আমরা সবাইকে জীবিত কবর দিয়া দিয়েছি, আর তুই ব্যবসায়ের কাছ থেকে যখন আসছো, আসিয়া দেখো তোর কন্যা সন্তানের বয়স 7 বছর, তুই মায়ায় পড়িয়া গেলি, মা বাবা ডাকের প্রেমে মায়ায় জড়াইয়া গেলি, তুই এখন মারতে চাও না, আসলে তুই আমাদের লিডার হতে পারো না। বলেন আল্লাহু আকবার। আমি গত সপ্তাহে বলছিলাম, নেতা যতটুকু ভালো হয় চামচার জন্য ভালো থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে নেতারা এত খারাপ না, চামচারা যতটুক খারাপ, ঠিক কিনা বলেন? নেতারা ভালো কাজ যতটুক করবে, চামচার খারাপ পরামর্শের জন্য করতে পারে না, ঠিক কিনা বলেন? সন্তান যতটুকু স্ত্রীকে ভালোবাসবে, মা বাবার কুরচনায় খারাপ মন্তব্য, খারাপ কথাবার্তা শুনিয়া সন্তান স্ত্রীর উপরে আক্রমণ করে, ঠিক কিনা বলেন? কিন্তু মন মানসিক ভালোই থাকে, বাহির থেকে যখন আসে স্ত্রীর সাথে ভালোই আচরণ করে, ভালোই ব্যবহার করে, যখন তৃতীয় ব্যক্তির কথা শোনে তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না, তখনই খারাপ দিকে মানুষ ধাবিত হয়, ঠিক কিনা বলেন?
যখন তৃতীয় ব্যক্তির কথা শুনে তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না, তখন খারাপ দিকে মানুষ ধাবিত হয়, ঠিক কিনা বলে?
দাহিয়া কলবি খারাপ কাজ করার জন্য প্রস্তুত না, নিজেকে সংশোধন করিয়া নেয়।
নিজেকে সংশোধন করিয়া নেয়।
দাহিয়া কলবি কয়, আসলে তো বন্ধু তোরা আসলে আমাকে ভালো পরামর্শ দিয়েছ, এতদিন এই সমাজের ভিতরে কোনো কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় নাই, আমার নেতৃত্বে সবাইকে আমি জীবিত কবর দিয়েছি, আজকে আমার স্ত্রী আমার জন্য আদরের কন্যা রেখে দিয়েছে, যার জন্য বাজারে যখন নিয়ে যাই খারাপ মানুষরা, সমস্ত মানুষরা আমাকে খারাপ বলে আমাকে তিরস্কার করে।
দাহিয়া কলবি আসলে আসলে আমাকে ভালো পরামর্শ দিয়েছ, এতদিন এই সমাজের ভিতরে কোনো কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় নাই, আমার নেতৃত্বে সবাইকে আমি জীবিত কবর দিয়েছি, আজকে আমার স্ত্রী আমার জন্য আদরের কন্যা রেখে দিয়েছে, যার জন্য বাজারে যখন নিয়ে যাই খারাপ মানুষরা, সমস্ত মানুষরা আমাকে খারাপ বলে, আমাকে তিরস্কার করে।
না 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 না, এই আদরের কন্যা সন্তানকে আর জীবিত রাখা যাবে না।
না না না
সকলে বলেন আল্লাহু আকবার। এই সিদ্ধান্ত যখন নেয়, দাহিয়া কলবির মনের ভিতরে সিদ্ধান্ত, উপরের ভিতরে হাসি খুশি, তার স্ত্রীকে বলে, আমার আদরের কন্যাকে আমি তার নানা বাড়িতে নিয়ে যাব, তুমি তাকে গোসল করাইয়া সাজাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। এই পরিস্থিতি যখন নিল, আদরের মা বলতেছে, এ আদরের স্বামী, আপনি ব্যবসায়ের কাছ থেকে ফিরছেন 7 বছর হয়েছে, আপনিও তো অনেক দিন যাবৎ শ্বশুর বাড়ি যান না, আজকে না হয় মেয়েটা নিয়ে একটু শ্বশুর বাড়ি যাবেন, আপনি একটু এক সপ্তাহ বেড়াইয়েন, মেয়েটাকে নিয়ে ভালো লাগবে। বলেন আল্লাহু আকবার। কি সুন্দর পরামর্শ নেয় দাহিয়া কলবির মনে। এই সুন্দর পরামর্শ তো খায় না যায় না। দাহিয়া কলবি কয়, কিসের বেড়াবেড়ি, কিসের নানা বাড়ি, আমি মরুভূমিতে নিয়ে আমার মেয়েটাকে আমি জীবিত কবর দিব।
আমি মরুভূমিতে নিয়ে আমার মেয়েটাকে আমি কবর দিব।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
সকলে
মনে মনে এই ধারণা করে দাহিয়া কলবি তার আদরের কন্যা সন্তানকে সুন্দরভাবে সাজাইয়া দেয়। সাজাইয়া দেওয়ার পর দাহিয়া কলবির স্ত্রী সাজাইয়া যখন দেয়, স্ত্রী সাজাইয়া দেওয়ার পর দাহিয়া কলবি সুন্দরভাবে তাকে নানা বাড়ির উদ্দেশ্যে রওনা করে নিয়ে যায়। ওই 7-8 বছর বয়সে মেয়েটা আরো অনেকবার নানা বাড়ি গিয়েছে।
ওই 7-8 বছর বয়সে মেয়েটা আরো অনেকবার নানা বাড়ি গিয়েছে।
নানা বাড়ির পথ এটা না, সেটাও বলতে পারি।
নানা বাড়ির এটা না সেটাও বলতে পারি।
দাহিয়া কলবিকে বলে, বাবা, নানা বাড়ির পথ তো এটা না, আপনি আমাকে এই পথ দিয়া কেন নিয়ে যান?
দাহিয়া বলে, বাবা নানা বাড়ির পথ এটা না, আপনি আমাকে এই পথ দিয়া কেন নিয়ে যান?
বলতেছে, আজকে আমি ভিন্ন রোড দিয়া যাব।
বলতেছে, আজকে আমি ভিন্ন রোড দিয়া যাব।
বলতেছে, এমন বলতে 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 একটা মরুভূমির ভিতরে নিয়ে গেল।
বলতেছে, এমন বলতে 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 একটা মরুভূমির ভিতরে নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পর নিজের আদরের 7 বছরের কন্যাকে ডান পাশে দাঁড়া করাইয়া বিশাল গর্ত খুঁড়তেছে।
নিয়ে যাওয়ার পর নিজের আদরের 7 বছরের সন্তানকে ডান পাশে দাঁড়া করাইয়া বিশাল
দাহিয়া কলবির ওই আদরের কন্যা বলে, বাবা, এই মরুভূমির ভিতরে আপনি এত কষ্ট করিয়া ফাররা দিয়া কোদাল দিয়া আপনি কেন গর্ত খোঁড়েন?
দাহিয়া কলবি ওই আদরের বলে, বাবা এই মরুভূমির ভিতরে আপনি এত কষ্ট করিয়া ফাররা দিয়া কোদাল দিয়ে আপনি কেন করেন?
বাবা, আপনি আমাকে বলেন, আপনার সাথে আমিও হেল্প করি, বলেন কি কাজে লাগবে এই গর্ত?
বাবা আপনি আমাকে বলেন, আপনার সাথে আমিও হেল্প করি, বলেন কি কাজে লাগবে এই গর্ত?
বলে, মা, তুই কোনো কথা বলিস না, দেখবি একটু পরেই কি কাজে লাগে।
বলে, মা তুই কোনো কথা বলিস না, দেখবি কি কাজে লাগে।
দাহিয়া কলবি গর্ত খুঁড়তেছি, ওই মরুভূমির ভিতরে রৌদ্রের প্রচণ্ড তাপ।
দাহিয়া কলবি গর্ত করতেছি, ওই মরুভূমির ভিতরে রোদ্রের
দাহিয়া কলবির কোমরের ভিতরে একটা গামছা বাঁধা, গামছাটাকে ওই মেয়েটা ছুটাইয়া দাহিয়া কলবির কপালে শরীরে যত ঘাম আছে পুষিয়া দিতেছে।
দাহিয়া কলবির কোমরের ভিতরে বাধা, গামছাটাকে ওই মেয়েটা ছুটাইয়া দাহিয়া কপালে শরীরে যত ঘাম আছে পুষিয়া দিতেছে।
বলে, বাবা, তুমি একটু পানি খাও, একটু বিশ্রাম নাও, একটু রেস্ট নাও, আর পরিশ্রম করিও না।
বলে, বাবা পানি খাও, একটু বিশ্রাম নাও, একটু রেস্ট নাও, আর পরিশ্রম করিও না।
দাহিয়া কলবি কয়, না না, গর্ত তো হয়েই গেছে মা।
দাহিয়া কলবি কয়, না না, গর্ত তো হয়ে গেছে মা।
আবার বলতেছে, বাবা, এই গর্ত দিয়া তুমি কি করবা মরুভূমির ভিতরে?
আবার বলতেছে, বাবা এই গর্ত দিয়া তুমি কি করবা মরুভূমির ভিতরে?
বলে, একটু পরেই তুই দেখবি।
বলে, একটু পরে তুই দেখবি।
দাহিয়া কলবির যখন গর্ত খোঁড়া
দাহিয়া কলবির যখন গর্ত
দাহিয়া কলবির মেয়েটা বাবা বলিয়া ডাক দেয় যে বাবা, এত বড় গর্ত, তাকাইলে তো ভয় লাগে, এই গর্ত দিয়া কি কাজে আসবে? দাহিয়া কলবি তার পেছন দিক থেকে যাইয়া খপ করিয়া তার হাত দুইটা পেছনের দিকে বেঁধে ফেলে, পা দুইটা বেঁধে ফেলে। ওই কন্যা সন্তানটা চিৎকার করিয়া কান্না করে আর বলে, বাবা, এবার আমি পুরাই বুঝেছি এই গর্ত তুমি আমাকে মারার জন্য করেছো। বলেন আল্লাহু আকবার। দাহিয়া কলবির মেয়েটা চিৎকার করিয়া আসমানের দিকে তাকাইয়া কান্না করিয়া চোখের পানি ফালায় আর বলে, বাবা, আমাকে তোমার নানা বাড়িতে নেওয়া লাগবে না, নানাকে নানার সাথে আর দেখা করা লাগবে না, নানুর সাথে আর দেখা করার লাগবে না। আমি তোমাকে বাবা বলিয়া ডাক দেই, মনে হয় তোমার বড় খারাপ লাগে, তুমি বিরক্ত হও। বাবা, আমি ওয়াদা করলাম আজকের দিন থেকে তোমাকে আর আমি বাবা বলিয়া ডাক দিব না, মারিও না। তুমি আমার জানটা ভিক্ষা দাও, জীবনটা ভিক্ষা দাও, আর তোমার সংসারেও আমি থাকবো না। দাহিয়া কলবি এই ঘটনাগুলা নবী আমার নবীকে শুনাইতেছে। নবীর দরবারে বসিয়া বসিয়া নবী একবার বেহুশ হইয়া পড়ে, আর একবার নবীর শরীর মোবারক চোখের পানিতে সব টকবক করিয়া ভিজিয়া যায়। সাহাবায়ে কেরাম নবীর শরীরটা গামছা দিয়া পুষিয়া দেয়, আবার নবী কান্না ধরিয়া রাখতে পারে না আর বলে, দাহিয়া, এত কি খারাপ, এত কি নিষ্ঠুর কোন জমিনে মানুষ আছে? তুই তোর মেয়েটাকে এত নির্মমভাবে কেমনে হত্যা করলি? দাহিয়া কয়, আল্লাহর নবী, এখানেই শেষ না। আমি যখন হাত দুইটা খাপ করিয়া ধরিয়া ফেলি, পা দুইটা ধরিয়া ফেলি, আমি যখন গর্তের ভিতরে ফালাইয়া দেই, ওই মেয়েটা বাবা বলিয়া শুধু চিৎকার করতে থাকে। আমি দাহিয়ার দিলের ভিতরে বিন্দু পরিমাণ মায়া আসে না, কারণ আমি মুনাফেক, আমি টাটকা কাফের, আমার বিন্দু পরিমাণ মায়া আসে না। চতুর্দিক থেকে শুনি গাইবীভাবে আওয়াজ আসে, কারা জানি কান্না করি, আমার মেয়ের কণ্ঠে লাগাইয়া কারা জানি কান্না করে, কিন্তু আমার অন্তরে মায়া নাই। দাহিয়া কলবি কয়, আমি যখন গর্তের ভিতরে আমার মেয়েটাকে ধাক্কা দিয়া ফালাইয়া দিলাম, বাবা বাবা বলিয়া উপরের দিকে তাকাইয়া মেয়েটা কান্না করতেছে আর বলে, বাবা আর তোমাকে বাবা বলিয়া ডাক দিব না, বালু দিও না, বালু চাপা দিও না, পাথর মারিও না। দাহিয়া কলবি কয়, আমার পাশে যে বড় পাথরটা আছে, আমি খাপ করিয়া আমার মেয়ের মাথার উপরে আক্রমণ করলাম। মেয়ের মাথার যত মজকগুলো আছে, রক্তগুলো আছে, আবার শরীরের ভিতরে চলে আসলো। আবারও বাবা বলিয়া ডাক দেয়, এরপরও আমার মায়া লাগে না, আমি সেখানে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। আমি আবারও পাথর দিয়া জনমের মতো তাকে হত্যা করিয়া ফেললাম। এরপর পাথর চাপা দিলাম, এরপর বালু চাপা দিলাম, উপর দিয়া মাটি চাপা দিলাম। তারপর আমি বাড়ির দিকে ফিরে আসলাম। আসার পথে আমার মনে হয় আমি মানুষ না, আমি অমানুষ হয়ে গেলাম। আমার মোহাম্মদের দরবারে যাইতে হবে, আমার নিজেকে শুধরাইতে হবে। নবী গো, তওবা করার জন্য আপনার দরবারে আমি আসছি। নবী বলেন, আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যত বড় অন্যায় করো না কেন, অপরাধ করো না কেন, আমার আল্লাহ তোমাকে অবশ্যই একবারের মতো মাফ করিয়া দিবি। সকলে বলেন সুবহানাল্লাহ। দাহিয়া কলবির মতো জঘন্য একজন মানুষ নিষ্পাপ কন্যা সন্তানকে আক্রমণ করিয়া মার্ডার করিয়া এরপরও যদি তওবা করতে পারে, এরপরও যদি জান্নাতের রাস্তা পায়, নবীর হাতের সাথে হাত লাগাবার মতো সুযোগ পায়, বলেন আপনি আর না আমি এত অন্যায় তো আমরা জীবনেও করি নাই, দিলে আমাদের সাক্ষী দেয়, আমরা তো মুহাম্মদ আরবির উম্মত, আপনি আমি কেন পারবো না রে বাবা? শেষবারের মতো তওবা করিয়া গুনাহের রাস্তা থেকে ফিরে আসতি, ঠিক কিনা বলি? আল্লাহ রব্বুল আলামিন সব ভাইকে তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠাইছি রহমত নিয়া। তাই দাহিয়া কলবির মতো জঘন্য ও অপরাধী মানুষ নবীর দরবার থেকে ফিরে নাই, হতাশ হয় নাই। আমার আল্লাহ বলেন, বুখারী শরীফের ভিতরে একটা হাদিস আসছে, ওই খারাপ জমানার মানুষ, ওই সময় একজন লোক ছিল, এমন কোনো অন্যায় নাই, এমন কোনো পাপ নাই, এমন কোনো গুনাহ নাই, এমন কোনো জেনা নাই, এমন কোনো অপরাধ নাই, করে নাই। সে ভাবছে যে আল্লাহ তো আমাকে ধরবে, কিয়ামতের ময়দানে আমি কিভাবে হিসাব দিব, কিভাবে হিসাব দিব, নিজের হিসাবের ভয়। সে বলছিল এমন কথা, এ আমার আহাল পরিবার তোমরা কোথায়, তোমরা তাড়াতাড়ি আসো, আমার মৃত্যুর পরে আমাকে তোমরা মাটি দিবা না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান তারাতান উখরা। আল্লাহু আকবার। আল্লাহ মাটি দিয়া মানুষ বানাইছেন, মাটির ভিতরে নিয়ে যাবেন, আবার মাটির ভিতর থেকে আমার আল্লাহ উঠাইবেন। এজন্য ওই ব্যক্তি বলে, আমাকে তোমরা মাটি দিবা না, আমার আল্লাহ যেন উঠাইতে না পারে। কয় তুমি কি করব? কয় আমাকে মরণের পরে তোমরা পুড়িয়া ফেলবা, পুড়িয়া ফেলার পরে তিনটা ভাগ করবা, এক ভাগ তোমরা বাতাসে উড়াইয়া দেবা, আর এক ভাগ তোমরা পানির সাথে মিলাইয়া দিবা, আর এক ভাগ তোমরা মাটির ভিতরে ঢুকাইয়া দিবা। ওই যেমন বাবা যেমন বলিয়া গিয়েছে সন্তানরা তেমনই করেছে, কিন্তু আমার আল্লাহ নাভি থেকে কিয়ামতের ময়দানে মানুষ বানাবি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, ওই নদীর ভিতরে যদি মানুষ মারা যায়, আগুনে পুড়িয়া যদি মানুষ মারা যায়, দেহ মোবারক সব শেষ হবে, আমার আল্লাহ নাভিটাকে কোনোদিন ধ্বংস করবে না। আমার আল্লাহ নাভি থেকে আবার মানুষ বানাবে। দেখবেন হিন্দুরা যখন মানুষ পড়ে, নাভি কিন্তু পড়ে না, সিটিয়া অন্য জায়গায় গিয়া পড়ে, সেখানে মাটি দেয়, ঠিক কিনা বলেন? নাভি পচে না। আমার আল্লাহ বলেন, নাভি থেকে আবার মানুষ বানাবো। ওই মানুষ যখন এই ওয়াদা করলো, তাকে এভাবে পুড়িয়ে দেওয়া হলো, পুড়িয়া বাতাসের সাথে উড়াইয়া দেওয়া হলো, মাটির সাথে মিশ্রিত করিয়া দেওয়া হলো, পানির সাথে ভাসাইয়া দেওয়া হলো। আমার আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ কয়, যখন কোনো কিছুর প্রয়োজন হয় শুধু আমি বলি কুন ফায়াকুন, হয়ে যাও, সাথে সাথে হয়ে যায়। বান্দা মরণের পরে যেই ওয়াদা করেছিল তার সন্তানরা তার সাথে তেমনই আচরণ করেছে। আল্লাহ কয় কুন ফায়াকুন, সমস্ত দেহটাকে, সমস্ত ছাইগুলাকে, সমস্ত পানির ভিতরে দিয়া, মাটির ভিতরে দিয়া, বাতাসের ভিতরে দিয়া আল্লাহ সব এক জায়গায় করিয়া আবার পুনরায় মানুষ বানাইয়া জিজ্ঞাসা করে, তুই কি পালাইতে পারছো?
না, তোকে আমি আল্লাহ হাজির করেছি। বলেন সুবহানাল্লাহ। কয়, পালাইলা কেন? কয়, পালাইলাম হিসাব দেওয়ার ভয়। বলে, হিসাব দেওয়ার ভয়ের জন্য পালাইলা? আসলে যদি হিসাবের ভয় তোমার অন্তরে থাকতো, তাহলে তুমি গুনাহের রাস্তা থেকে ফিরে আসতা, এমন কাজ তুমি করতা না। যাও, হিসাবের ভয় যেহেতু তুমি এটা করেছো, তোমাকে আমি আল্লাহ জীবনের তরে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, আল্লাহ বলে তার কোনো হিসাব নেওয়া হবে না, বিনা হিসাবে জান্নাত, আটটা জান্নাতের দরজা দিয়া, যে কোনো দরজা দিয়া বান্দা ঢোকার অনুমতি পাবে। বলেন সুবহানাল্লাহ।